আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মুরগির মাংসের ঝোল করতে হয় আলু দিয়ে, অনেকটা সহজভাবে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে মুরগির মাংস ঝোল করতে হয়। এখানে প্রথমে আমি মুরগির মাংস নিয়েছি পরিমাণ মতো, আপনারা যে যেরকম নিতে পারেন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এক চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মুরগির মাংসের সাথে সবগুলো মশলা এরকমভাবে লেগে লেগে দিচ্ছি, দেখুন মিশিয়ে নিচ্ছি। তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। আমি ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মুরগির মাংসটা আমি দুই থেকে দুই মিনিট এদিকে দুই মিনিট ওইদিকে দুই মিনিট করে চার মিনিট ভেজে নেব। আমি একদিকে হয়ে গেছে, আরেকদিকে উল্টে দিচ্ছি। আর মুরগির মাংসটা ভাজতে হবে জোরে আঁচ দিয়ে ভাজতে হবে, চুলার জালটা জোরে করে দিবেন। আমি এখন তুলে দিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে মুরগির মাংস। এখন আমি ওই তেলে দিয়ে দিচ্ছি দারচিনি দুইটা, কালো ফল দিয়ে দিচ্ছি একটা, সাদা এলাচ দিয়ে দিচ্ছি আমি দুইটা। ওটাকে আপনারা কি বলেন আমরা জানি না, আমরা কালো ফল বলি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবেন।
এখন আমি হালকা একটু পানি দিয়ে দিলাম পেঁয়াজটা যাতে পুড়ে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখুন পেঁয়াজ বেটে রাখছিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই চামচের থেকে একটু বেশি। এ পর্যায়ে আদা রসুন বাটা অ্যাড করতে হতো, আমি ভুলে গেছিলাম, আমি শেষে যে দিয়ে দিছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমার দেওয়া আছে মুরগির মাংস যেহেতু ম্যারিনেট করেছিলাম তখন আমি দিছি। এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে দুই চামচ। আমি আদা রসুন বাটা একসাথে বেটে রাখছিলাম। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এইভাবে যদি মুরগির মাংস রান্না করেন, বিশ্বাস করেন খেতে অনেকটা মজার, ট্রাই করবেন সবাই। আর এখানে আমি মুরগির মশলা দিয়ে দিচ্ছি, যে মুরগির মশলাটা পাওয়া যায় মুরগির মশলা, এটা দিয়ে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, অবশ্যই দিবেন এটা। আর এই রান্নাতে পেঁয়াজ বাটা স্কিপ করা যাবে না, দিতেই হবে, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে, ভালো লাগবে, অনেকটা মজার রান্না। দেখুন অনেকটা সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি এখানে দুইটা আলু কেটে রাখছিলাম, এরকম বড় সাইজ করে দুইটা আলু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আমি সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নেব এখানেই। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। দেখুন এক মিনিট পর এক মিনিট পর পর আমি নেড়ে দেব যাতে নিচে পুড়ে না যায়, তাছাড়া নিচে লেগে যাবে। একটু নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। আবার আমি এক মিনিট পর চলে আসলাম। এরকমভাবে আমি সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নেব আলুটা এখানেই। যেহেতু মুরগির মাংসটা আমি ভেজে নিয়েছি, এখানে আমি ভেজে যেগুলো মুরগির মাংস নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংস দিয়ে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব এরকমভাবে। দেখুন আমি অনেকটা সহজভাবে রান্না করি, অনেক ভাই বোনেরা রান্না পারে না, কখনো রান্না করেনি, এই জন্য তাদেরকে কঠিনভাবে রান্না শেখানো গেলে তারা পারবে না, সহজভাবে আমি শিখিয়ে দিচ্ছি। দেখুন, মুরগির মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিচ্ছি। দেখুন, ঝোল দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিয়ে দিচ্ছি। আমরা এমনভাবে পানিটা দিতে হবে যাতে আলুটা ডুবে থাকে। দেখুন, আর যেহেতু আমি ঝোল রান্না করতেছি, ঝোল রাখতে হবে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এটা আমি নেড়ে চেড়ে দিব। দেখুন, আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আমি ঝালের জন্য দিচ্ছি না, ফ্লেভারের জন্য দিচ্ছি। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখানে আলু মাংস দুটো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম মশলা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্না করব আমি দুই মিনিটের মতো। দেখুন, আমার রান্নাটা হয়ে গেছে কত সুন্দরভাবে। দেখুন, আর আমি আপনাদের কতটা সহজভাবে শিখিয়ে দিলাম মুরগির মাংসের ঝোল রান্না। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা ইয়ামি হয়েছে। যারা নতুন এই ভিডিওটা দেখে রান্না করতে পারবেন। আর আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।